দীর্ঘ চল্লিশ বছর ধরে রাস্তার বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একাধিকবার মেম্বার প্রধানকে জানিয়েও কোনো সুরাহা পাওয়া যায়নি। তাই আজ অর্থাৎ বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ এলাকাবাসী রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে। ঘটনা মুর্শিদাবাদের ভগবানগোলার মহিষাস্থলী অঞ্চলের কুলগাছি শেখপাড়া এলাকায়। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে রাস্তা করতে হবে, না হলে ছাব্বিশে বিধানসভায় ভোট বয়কট করতে বাধ্য হবে বলে জানায় এলাকাবাসী। কি বলছেন এলাকাবাসী, বিস্তারিত শোনাবো আপনাদের।
আজকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন।
আমরা রাস্তায় বাড়াতে পারছি না, এখানে দশ পনেরোটা শিশু বাচ্চা আছে, সবারই সন্তান আছে, স্কুল যেতে পারে না, রাস্তায় গাড়ি মোটর কিছু আমরা বাই করতে পারি না। তাই আমরা মেম্বারের কাছে আবেদন জানাচ্ছি, কেউ রাস্তা করে দিতে আমাদের এখনো চাইনি। আমরা বলছি আপন আপন রাস্তা করে দাও মেম্বাররা, প্রধানেরা। আমরা সবারই কাছে গেছি, কেউ রাস্তা দিতে চাইনি। ভোটের সময় ভোট নিয়ে নিয়েছে, আর কেউ রাস্তা করে দিছে না। আমরা নিজস্ব নিজস্ব মাটি তুলেছি, কেউ রাস্তা দেয়নি আমাদের করে করে এখানে।
ভোটের টাইমে তো এসে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে রাস্তা করে দেবো।
হ্যাঁ দিয়েছে, বলেছে রাস্তা করে দেবো, আমরাকে কেউ করে দেয়নি রাস্তা।
রাস্তা করে দেবো এই কথা বলেছে,
আছে কেউ করে দিতে চায়নি, কেউ করে দেয়নি এখন অব্দি। সামনে ইলেকশন গেছে, বলেছে ইলেকশনে পাস হলে আমরা ভোট রাস্তা করে দেবো, কেউ আমাদের করে দিতে চায়নি।
কিন্তু দেয়নি।
আমরা ভোট দেবো না, রাস্তা দেবো না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল শেখ, আমার কুলগাছি শেখপাড়া।
এই গ্রামের নাম কি?
এখানে
কি কারণে আজকে এই রাস্তা অবরোধ?
ওই তো রাস্তায় কাদার জন্য কেউ যাওয়া আসা করতে পারছে না, আর রাস্তায় কোনো কাজও হয় না বহুত দিন ধরে। আজকে মোটামুটি আমাদের জন্ম থেকে দেখতে পাচ্ছি যে রাস্তার এই অবস্থা। এখন অব্দি একটা এই রাস্তায় একটা ইটের টুকরো পড়েনি এখন অব্দি। আমরা যত মানে জন্ম থেকে আমরা দেখতে পাচ্ছি এইভাবে রাস্তার অবস্থা।
প্রায় কত বছর হবে?
মোটামুটি আমার প্লাস চল্লিশ প্লাস হয়ে গেল, চল্লিশ প্লাস হয়ে গেল।
মেম্বার প্রধানকে জানিয়েছেন?
আমি চল্লিশ প্লাসের মধ্যে এর মধ্যে আমি একটা টুকরো দেখতে পাইনি।
মেম্বার প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, জানা হয়েছে, দেখছে তারা, তারা কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না,
কি বলছে তারা? একের পর এক প্রতিশ্রুতি।
না ভোট দাও, রাস্তা করে দিচ্ছি।
কোনো খবরই নাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাকিব, এই গ্রামের কুলগাছি শেখপাড়া।
এই গ্রামের নাম কি?
বলছে ভোট নিয়েছে, মাটি তুলে দিচ্ছে না, এই তো আস্থা করেও দিচ্ছে না।
আমরা ছেলে পিলে আমরা
তাহলে এখন কি চাইছেন?
এখন আমরা আস্থা দেয়, এখন সব ছেলে পেলে হাসতে স্কুল যাচ্ছে, প্রাইমারি সব স্কুল যাচ্ছে, এবার সব কাদা দিয়ে হাঁটতে পারছে না, আস্থা করেও দিচ্ছে না, পা পিছলে পড়ে গেছে রাস্তায়।
রাস্তা চাই, আমরা রাস্তাটা চাই।
আমরা এখন আস্থা আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম শহীদ শেখ।
কি কারণে আজকের সব গ্রামবাসী মিলে রাস্তা অবরোধ করেছেন?
ঘাটাটা হচ্ছে না তার লেগে, রাস্তাটা হচ্ছে না তার লেগে।
কতদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে?
আমার বিবাহিত হয়নি এরকম দেখছি, মনে হয় বারো বছর থেকে এরকম।
মেম্বার প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছে,
হ্যাঁ, যারা তারা বলছে করবো
কি বলছে তারা?
দিব দিব ওই আশায় থাকছে।
করবো, বসা করে এসে এখন আস্তে
তাহলে এখন কি চাইছেন?
এখন রাস্তাটা করতে চাইছি, বাচ্চা মাদ্রাসা যাচ্ছে, সাইকেল সাইকেল আসছে না, কিছু আসছে না, স্কুল যাচ্ছে পড়ে যাচ্ছে।
জোর করতে বাধ্য হবেন?
না ভোট
হ্যাঁ বাধ্য হবো আমরা।
কি নাম আপনার?